IPL 2025-এ রোহিত শর্মা ও সূর্যকুমার যাদবকে কলকাতা নাইট রাইডার্স দল নিজের দলে আনতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে IPL 2025-এ রয়েছে মেগা অকশন, যেখানে অকশন টেবিলে রোহিত ও সূর্যকুমার নিজের নামটি রাখতে পারে, যেখানে ওই সুযোগ দেখে কলকাতা নাইট রাইডার্স দল এই দুই বিধ্বংসী ম্যাচ উইনার প্লেয়ারকে নিজের দলে সামিল করতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এক রিপোর্ট অনুসারে জানানো গিয়েছে যে IPL 2025-এর মেগা অকশনে রোহিত ও সূর্যকুমার যাদব নিজের নামটি অকশন টেবিলে রাখতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে কলকাতা নাইট রাইডার্স দলের সিইও রোহিত ও সূর্যকুমার যাদবকে দিল বড় অফার, যেখানে 45 কোটি টাকার বড় ডিল সামনে এসেছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে সূর্যকুমার যাদব ও রোহিত শর্মা মতো দুই বিধ্বংসী মারাত্মক ক্রিকেটারকে কলকাতা নাইট রাইডার্স দল হাতছাড়া করবেন না। এর মধ্যেই আমার একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, ভিডিওটি দেখার আগে করুন একটি লাইক এবং চ্যানেলটিকে করে রাখুন আপনারা সাবস্ক্রাইব। কলকাতার ছোট থেকে বড় খবর সব থেকে আগে পেয়ে থাকবেন আপনারা এই চ্যানেলটিতে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে রোহিত শর্মার কথা বললে, যেখানে IPL 2024-এ আপনারা নিশ্চয়ই দেখেছেন মুম্বাই ইন্ডিয়ান্সের দল রোহিত শর্মাকে ক্যাপ্টেনের পদ থেকে হাঁটিয়েছে, তখন থেকে মুম্বাই ইন্ডিয়ান্সের দল পুরো ভেঙে গেছে। কিন্তু আপনারা 100% কনফার্ম মেনে চলুন, IPL 2025-এর মেগা অকশনে রোহিত শর্মা নিজের নামটি নিশ্চয় রাখবে। যেখানে রোহিত শর্মা যদি অকশন টেবিলে নিজের নাম রাখে, তাহলে তাকে 25 থেকে 27 কোটি টাকা পর্যন্ত তার নামটি চলে যাবে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আপনারা নিশ্চয় দেখেছেন T20 world কাপে ভারতীয় দলকে জয়ী করেছেন এই রোহিত শর্মা, তার জন্য তার ব্র্যান্ড ভ্যালু এই সময় অনেকটা বেড়ে গেছে। তার জন্য কলকাতা বাদ দিয়ে আরও অনেক দল রয়েছে রোহিত শর্মাকে নিজের দলে সামিল করার জন্য পুরো চেষ্টা করবে, যেখানে পাঞ্জাব কিংস, দিল্লি ক্যাপিটালস, সানরাইজার্স হায়দ্রাবাদ, রাজস্থান রয়্যালসের মতো আরও অনেক দল রয়েছে যারা রোহিত শর্মাকে নিজের দলে সামিল করার জন্য পুরো চেষ্টা করে। কিন্তু কলকাতা নাইট রাইডার্স দল যদি রোহিতকে পেয়ে যায় অকশন টেবিলে, তাহলে 25 থেকে 27 কোটি টাকা পর্যন্ত খরচ করতে পারে কলকাতা নাইট রাইডার্স দল। এবং আর অন্যদিকে সূর্যকুমার যাদবের কথা বললে, যেখানে আপনারা নিশ্চয় জানেন টি-20-র নাম্বার ওয়ান ব্যাটসম্যান এই সূর্যকুমার যাদব, যেখানে যে কোনো ম্যাচকে একা হাতে জিতিয়ে দেওয়ার ক্ষমতা রাখে এই মিস্টার 360। তার জন্য কলকাতা নাইট রাইডার্স দল IPL 2025-এ যে কোনো মূল্যে এই সূর্যকুমার যাদবকে নিজের দলে সামিল করবে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে সূর্যকুমার যাদবকে আপনারা নিশ্চয় জানেন, তিনি বর্তমান সময়ে ভারতীয় দলের টি-20 ক্যাপ্টেন রয়েছেন। তার জন্য KKR দল এই মারাত্মক প্লেয়ারটিকে নিজের দলে সামিল করার জন্য পুরো চেষ্টা করবে। হ্যাঁ ফ্রেন্ডস, সূর্যকুমার যাদব ও রোহিত শর্মা, হ্যাঁ ফ্রেন্ডস, এই দুই বিধ্বংসী মারাত্মক ক্রিকেটারকে যদি IPL 2025-এ যে কোনো মূল্যে কলকাতা নাইট রাইডার্স দল নিজের দলে সামিল করতে পারে, তাহলে IPL 2025-এ KKR-কে চ্যাম্পিয়ন হতে কেউ ধরে রাখতে পারবে না। এবং আপনাদের কী মনে হয়, IPL 2025-এ রোহিত ও সূর্যকুমার যাদবকে কলকাতা নাইট রাইডার্স দলে আনলে কেমন হয়, সেটা আপনারা কমেন্ট সেকশনে আপনাদের রায়টি জানাতে পারেন।